তা খাজা মঈনুদ্দিন চিশতি কি করছে? ইসলাম যখন প্রচার করছে তখন ব্রাহ্মণরা এসে কইছে যে হুজুর আমরা তো এই নিরামিষ, আমরা তো গরুর মাংস ইয়া, আমরা তো নিরামিষ বুঝি। কয় কোনো সমস্যা নাই, আপনি নিরামিষ ভুজি, নিরামিষ খাইন, মাছ মাংস খাইয়েন না, পেঁয়াজ খাইয়েন না, সমস্যা নাই, আমার ইসলাম গ্রহণ করেন। তারপরে যারা গান গায় হারমোনিয়াম নিয়ে, সামাকাওয়ালি, এই জন্য ওই চিস্তিয়া তরিকা সামাকাওয়ালি জায়েজকে, ওরা গায় কে? ব্রাহ্মণদের বিরাট অঙ্ক আসছে, যারা বিশাল একটা অঙ্ক, যারা ভারতবর্ষের কোন গানের দেশ, মুনি ঋষির দেশ, যারা গানের মাধ্যমে সাধনা করে। খাজা মঈনুদ্দিন চিশতি তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন। তারা বললেন আমরা তো গান গাই। কয় গান তো সমস্যা না, গান গান কত পারবেন, গান গান, সমস্যা নাই, আপনি আল্লাহর প্রেমিক হইতে পারবেন, গান দিয়ে উপাসনা করবেন। তো খাজা মঈনুদ্দিন চিশতি আর নিষেধ করলেন না, যার ফলে তড়ায়া তড়ায়া মুসলমান হইতে হইতে 95 লক্ষে গিয়ে ঠেকল। আস্তে আস্তে ওরা এই যে ঢোল বাদ্য অনেকেই ছাইড়া দিল, আর অনেকে আবার ধইরা রাখছে। খাজা মঈনুদ্দিন চিশতি তাদেরকে বাধা দেন নাই, যার ফলে ভারতবর্ষে তিনি বিনা বাধায় একের পর এক যুদ্ধ হয়েছে, পৃথ্বীরাজ চৌহানের সাথে যুদ্ধ হয়েছে, কিন্তু রাজা বাধা দিয়া লাভ নাই, জনগণ বাধা দেয় নাই, জনগণ ভালো মনে হয়েছে, ইসলাম গ্রহণ করছে। ওই যে রাশিয়ায় ওই যে মোল্লা পড়ছে, <laughs> এই জন্য আমি কইছি যে আল্লাহর অলিদের দেখলে মানুষ মুসলমান হয়েছে, আর মোল্লাদের দেখলে মানুষ নাস্তিক হয়ে যায়। পড়ছে মোল্লা, ভয় দেখাইছে রাশিয়ার সম্রাটরে, খবরদার আমার ইসলাম গ্রহণ করলে আপনি জাহান্নামে চলে যাবেন যদি মদ খান। এই ইসলাম গ্রহণ করে কোনো লাভ নাই মদ খাইলে। আর খ্রিস্টান যাজক ছিল খুব বুদ্ধিমান, সে আল্লাহর অলি ছিল। আল্লাহর অলি বলছে আপনি অল্প খাইবেন। পরবর্তীতে দেখা গেছে কি যারা খ্রিস্টান হয়েছে অনেকেই মদ ছাইড়ে দিছে, পরে আস্তে আস্তে এবাদত বন্দিগি করে আস্তে আস্তে ছাইড়ে দিছে অনেকেই। এখনও ইউরোপের বহু কান্ট্রিতে মদ খায়, ওরা মাতলামি করে না। আমাদের দেশে যদি হাফ বোতল দেন, 2 ছটাক দেন, তাহলে আর ডোলনির জ্বালায় ওই রাস্তায় থাকতে পারবো না, হুদাও মাতলামি করবো। এই বেটার মদ খাইতে গেছে কে, তুই হজম করতে পারবি না, খাবি কে? এই হয়েছে অবস্থা। তখন কি হইল, এই সম্রাট সবাই নিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলো, আর লক্ষ লক্ষ, কারণ কি ওই সময়ে আপনার এই রোমান সাম্রাজ্য রাশিয়া যেটা, এটা বিশাল, এইটা গিয়া সৌদি আরবের লোকে পর্যন্ত ঠেকছে, মানে ইয়েমেনের শেষ প্রান্তে বাইজেন্টাইন সাম্রাজ্য। আবার পারস্য, পুরো পারস্য ইরান ইরাকের পরেই পুরো একটা বিশাল এরিয়া জুড়ে এখনও রাশিয়া অনেক বড়, যদিও ভাঙছে সোভিয়েত ইউনিয়ন, এখনও এশিয়া মহাদেশে এত বড় দেশ নাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ এখন। তো বন্ধুরা।